আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আজ কি দিয়ে ইফতার করলাম তার একটা ভিডিও। ছোলা ভেজেছি, পেঁয়াজু এবং বেগুনি ভাজবো, বেগুনি ভাজতে আসি। ছোলা রান্না হয়েছে, পেঁয়াজু বানাবো। এই যে প্রথম তিনটা দিয়ে উঠে নিছি, এভাবে সবগুলি বেগুনি ভেজে নিব। বেগুনি ভাজা হয়ে গেছে। তরমুজ কাটতে আইছি, ফল ফ্রুট, এরপরে যে ইফতারি। আজ শিক কাবাব আর নান রুটি শিয়া বাইনা খাওয়াইলো আম করে সবারই ইফতারি। সবাই নান রুটি আর কাবাব খেলাম ইফতারিতে। তারপরে আনারস আনছে বাজার থেকে, আপেল কাটছি, পেয়ারা কাটছি, মাঠা আছে, মাঠা সব কিছুই নিয়ে বসি ইফতারি করতে, কিন্তু কিছুক্ষণ খেলে আর খাওয়া যায় না। তো সবাই খাওয়া দাওয়া করতে আছি। যে আমার হাজব্যান্ড খাইতে আছে কাবাব দিয়ে রুটি। তো এই ধরনের ইফতার কিন্তু প্রত্যেকদিন আনা হয় না। ছেলে আজকে বললো, আম্মু নান রুটি আর কাবাব খাবো। তারপর বললাম তুমি টাকা দাও, টাকা দিছে, তার টাকা দিয়ে আনা হয়েছে। এছাড়া ফল ফ্রুট, কমলা, তরমুজ, আপেল, পেয়ারা, খেজুর এগুলি তো ছিলই, সাথে আনারস। সবাই মিলে খেলাম। ইফতারি খেলে শরীরটা কেমন জানি কাঁপে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এখানে বিদায়।